এই কথার কোনো ভিত্তি আছে কিনা এটা কুসংস্কারের ছন্ন কথা ভাই ছেলে মেয়ে পালিয়ে বিয়ে করলে তাদের বিয়েতে সাক্ষী হওয়া যায় আছে কিনা পালায় বিরাক বিয়ে করবে কেন পালা এত মানুষ চুরি করে অথবা চুরি করার পরে পালায় যায় ঠিক না ভাই ঠিক হয় পালায় পালায় চুরি করে আপনারা চুরির পরে ধরা পড়লে পালায় যায় বিয়েকে ভালো কাজ না খারাপ কাজ এই ভালো কাজটা পলা পলায় পলায় কেন করবে বাবা মাকে জানায় করতে হবে কোনো ছেলে মেয়ে এরকম পলাপলি করে বিবাহ করতে গেলে তাদের বিবাহের সাক্ষী না হয়ে বাপমার কাছে এনে বলবেন চাচা এবার আপনি বিয়ের ব্যবস্থা আমি আমি সাক্ষী বিয়েতে কেন হতে যাব এটা বন্ধ হওয়া উচিত এবং বন্ধু হিসাবে ওই বন্ধুর উপকার করতে চাইলে কোনোভাবে কলা কৌশলে চাচা চাচিকে রাজি করিয়ে বিয়ের ব্যবস্থা করবেন কিন্তু পলাপলি করে যেন তারা বিয়ে না করে প্রয়োজন অপেক্ষা করে বাবা মাকে রাজি করার চেষ্টা করে সেটা তাদেরকে বোঝাবেন ওলামায় ক্রামের মধ্যে মত পার্থক্য থাকবে এটা স্বাভাবিক মতের ভিন্নতা থাকবে এটা কি স্বাভাবিক না অস্বাভাবিক শুধু ওলামায়ক্রাম কেন আমাদের নিজেদের মধ্যে মতের ভিন্নতা আছে না নাই আচ্ছা স্বামী স্ত্রী দুইজন সংসার করতে গেলে হাজারো বার একজন আরেকজনকে ভালোবাসি ভালোবাসি জিকির করতে করতে মুখে ফেনা তোলার পরও দেখা যায় হঠাৎ করে ইউক্রেন রাশিয়ার মতো যুদ্ধ বেঁধে যায় যা কি যায় না তো যারে সারাদিন ভালোবাসি ভালোবাসি যে পরিমাণ জিকির করতেছেন আর তুলতেছেন তার সাথেও যদি আপনার বেঁধে যায় তাহলে গেল যত জন তত মত মানুষের দৃষ্টিভঙ্গি মানুষের বোঝার বেশ কম থাকে এটা থাকবে কেয়ামত পর্যন্ত থাকবে সব আলেমরা সব বিষয় একমত হয়ে যাবেন এটা কেয়ামত পর্যন্ত কখনো সম্ভব তাহলে মতের ভিন্নতা ইখতলাফ মতের বৈচিত্র এটা কখনো দোষের হতে দোষের কোনটা ভাই দোষের হল এই যে কাদা ছড়াছড়ি বলতে যেটা বুঝিয়েছেন আপনি সেটা অর্থাৎ মতভিন্নতাটা যদি মতবিরোধে চলে যায় শত্রুতায় চলে যায় যেখানে ইসলামের শত্রুদের সাথে লড়াই করা দরকার সেই লড়াই যদি নিজেদের মধ্যে করে যেই শক্তি আল্লাহ এবং তার রাসুলের দুশ্মন মুসলমানদের দুশ্মনদের বিরুদ্ধে ক্ষয় করা দরকার সেই শক্তি যদি নিজেদের বিরুদ্ধে ক্ষয় করে সেটা হলো নিন্দনীয় সেটা হলো নিকৃষ্ট কাজ সেটা হলো খারাপ কাজ আল্লাহ তালা আমাদেরকে সেই খারাপ কাজ থেকে বেঁচে থাকার টফিক দান করুন আমার এই দেশ সেই দেশ যে দেশ ওয়াজ মাহফিলের আওয়াজে মুখরিত হয় এই মাটি সেই মাটি যে মাটিতে কনকনে শীতের মধ্যে প্যান্ডেলের বাইরেও অগণিত মানুষ ঘন্টাকে ঘন্টা দাঁড়িয়ে নিজের পকেটের টাকা খরচ করে এসে মাহফিল শোনেন লক্ষ্মীপুর থেকে মাহফিল এই মাহফিল এসেছেন দেখা করেছেন আমার সাথে চাঁদপুর থেকে এসেছেন আমার সাথে দেখা করেছেন আরো হয়তো অনেকে অজানা আমার ভাইয়েরা দূর থেকে এসেছেন আপনাদের কি কি এই ঢুলি পড়া ঐক্য পরিষদের ভাইয়েরা সবাইকে পথ ভাড়া দিছে বিরিয়ানির প্যাকেট ট্যাকেট আছে আজকে সেটাও নাই নিজের খরচে নিজের গরজে ওয়াজ মাহফিলগুলোতে যে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ হয় বাংলাদেশে কোনো সমাবেশে এই রকম স্বতঃস্ফূর্ততার কোন দৃষ্টান্ত কেউ দেখাতে পারবে না সেই দেশে সেই মাটিতে আমরা মুসলমানরা সামান্য কিছু বিদেশিদের দালাল তাদের এজেন্ডা এই দেশের মাটিতে এই দেশের মানুষের খেয়ে যারা বাস্তবায়ন করে তাদের কাছে আমরা অনেকটা গোলামীর জিনজিরে আবদ্ধ হওয়ার মতো আবদ্ধ হয়ে আছি আজ পঞ্চাশটা বছর পঞ্চাশ বছর বললে ভুল হবে সে ব্রিটিশ আমল থেকে শুরু হয়েছে দিন এবং ইসলামকে কোণঠাসা করে এক ঘরে রাখার এক অপরচেষ্টা নীল নকশা এদেশে প্রতিনিয়ত বাস্তবায়ন করা হয় এদেশের শিক্ষাক্রমে পাঠ্যপুস্তকে এদেশের আপামর সাধারণ ধর্মপ্রাণ মানুষের চিন্তাধারার প্রকাশ আপনি সচরাচর দেখতে খুব কম পাবেন পাবেন না এদেশের সংবিধানে এদেশের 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 আইনে মিডিয়াতে আদালতে এদেশের বিভিন্ন জায়গায় গণমানুষের আকাঙ্ক্ষা বলতে যা সেটা খুব বেশি প্রতিফলিত হতে দেখবেন না দেখবেন যে সব এজেন্ডা বাস্তবায়ন বিভিন্ন জিনিস পুশ করানোর চেষ্টা এত এত শয়তানি চক্রান্ত যেই মাটিতে চলে সেই মাটিতে ইসলাম পন্থীরা পরস্পর কাঁদা ছড়েছি করবে এর চাইতে নির্লজ্জতা এর চাইতে এর চাইতে দুঃখজনক ঘটনা মুসলমান জাতির জন্য আর কি হতে পারে আল্লাহ তালা আমাদেরকে ভিন্ন ভিন্ন মত থাকা সত্ত্বেও পরস্পরের সাথে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় রেখে ভিন্ন ভিন্ন চিন্তা থাকা সত্ত্বেও কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত মিলিয়ে যার যার আল্লাহ এবং তার রসুলের পথে আহ্বানের মিশনকে আল্লাহ তালা সাকসেস করার তৌফিক দান করুন ভাইরা আমার সাপ যখন এসে যায় যার হাতে যা থাকে সে তা নিয়ে ঝাঁপিয়ে পড়ে কিভাবে সাপের ক্ষতি থেকে বাঁচা যায় ঠিক না ঠিক আমাদের উচিত আমরা যে যে মতের হই যে যে পথের হই আমাদের কমন শত্রু আপনার শত্রু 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 আমার ওনার সবার যারা যারা আমাদের শত্রু হওয়ার ব্যাপারে কোনো নাই তাদেরকে আপনি আপনার মত মতো আমি আমার মতো উনি ওনার মতো তাদেরকে দমনের পিছনে লেগে যাই আমাদের নিজেদের পেছনে ছিদ্র খোঁজার কাজটা আল্লাহর ওয়াস্তে বন্ধ করে দিই আমরা যারা সাধারণ মানুষ আছি আমরা পাড়া মহল্লা থেকে ভিন্ন মতের ভিন্ন দলের ভিন্ন চিন্তার মুসলমান ভাইয়ের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে চলা শিখবো তো ইনশাল মনে রাখবেন মতের ভিন্নতা আছে থাকবে মতের ভিন্নতা থাকে যদি দশটা বিষয় নিয়ে মতৈক্য আছে একশো বিষয় নিয়ে ঠিক না ঠিক শুধু নামাজের কথাই যদি বলেন নামাজের কয়টা মাস আলা নিয়ে আমাদের সমাজে মত ভিন্নতা আছে এর বিপরীতে মতক্যের বিষয় পাবেন আপনি অগণিত মৌলিক আকিদা ইমানের বিষয় যদি বলেন আমাদের আল্লাহ এক মুসলমানদের মধ্যে মত আছে অনেকে শুধু মত পার্থক্য দেখে সকাল বিকাল সারাদিন শুধু দেখে যে হুজুরদের এত মত পার্থক্য আমি কত মত পার্থক্য কি দেখেন আপনি এত আমি তো দেখি না নামাজ পাঁচোয়াক্ত এটা ইসলামের কি মেইন গুরুত্বপূর্ণ বিষয় না খুচরা বিষয় সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় তাই না পাঁচ অক্ত নামাজ ছয় চারক্ত ব্যাপারে কোনো আলেমের কোন হুজুরের কোনো ভিন্ন মত আছে তাহলে আমাদের আল্লাহ এক এটা নিয়ে কোনো ভিন্ন মত নাই আমাদের নামাজ পাঁচ এটা নিয়ে কোনো ভিন্ন মত নাই ইসলামের রোকন পাশটা ভিন্ন মত নাই আমাদের হজ করতে হবে বাইতুল্লা গিয়া অন্য কোথাও না ভিন্ন মত নাই রমজান মাসের রোজা রাখতে হবে ভিন্ন মত নাই বাবা মার সদাচরণ করতে হবে ভিন্ন মত নাই আমাদের রাসুল এক সেটা নিয়েও ভিন্ন মত নাই আমাদের মৌলিক যত জায়গা আছে মেইন মেইন যত জায়গা আছে তার সবগুলোতে আপনি দেখবেন কোনো ভিন্নমত নাই শাখাগত বিষয়ে ভিন্নমত স্বামী স্ত্রীর মধ্যেও হয় ভাই ভাইও হয় বাপ ছেলেও হয় পার্টনারে পার্টনারেও হয় তাহলে এই বিষয়ে আমাদের ভিন্নমত থাকবে এটাই স্বাভাবিক এই ভিন্নমত থাকা সত্ত্বেও আপনি এক পথে গেলে মনে করছেন ইসলামের লাভ হবে আরেকজন মনে করছে। আরেক পথে গেলে ইসলামের লাভ হবে আমি মনে করছি আরেকটা পথে গেলে ইসলামের লাভ হবে আমাদের নিজেদের মধ্যে কামড়া কামড়ির দরকার নাই পথ কি আমারটা ভালো না আপনারটা ভালো এটা নিয়ে গন্ডগোলের দরকার নাই আপনি আপনার পথে উনি ওনার পথে আমি আমার পথে দিনের কল্যাণে ইসলামের কল্যাণে কাজ করি পারলে আমার ভিন্ন মতের ভাই তারও যেহেতু উদ্দেশ্য ভালো তাকে সহযোগিতা করি সেটুকু যদি কলি যায় না দেয় অন্তত আল্লাহ রস্তে ঠেলা ঠেলি বন্ধ করি আপনারা যারা আজকের মাহফিলে এসছেন আপনাদের কাছে আমার উদত্ত আহ্বান এটা আপনার মহল্লার মসজিদ থেকে শুরু হতে হবে ভিন্ন মতের মুসলমানের সাথে মুসকে হাসি দিয়ে সালাম দেওয়া অভ্যাস করবেন সম্ভব হলে বাসায় দাওয়াত করবেন চেষ্টা করবেন তো ইনশাল্লাহ ভিন্ন মতের বাসায় দাওয়াত দিয়ে খাওয়াইলে সব হবে না গুনা হবে কি বলেন ভাই গুনা হবে ভাই মদিনা শরীফ থেকে মসজিদে নববীর সহবতে থেকে মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করে অনার্স মাস্টার্স করে আসছেন সৌদি আরবে দায়ী হয়েছে দায়ী ছিলেন ঢাকা ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছেন অনেক যোগ্য মানুষ ভাই অন্য মতের আহলে কেবলা আহলে সুনাল জামাতের সামিল ভাইকে দাওয়াত দিয়ে খাওয়াইলে এমনকি যদি অন্য মতেরও হয় রসুল আকম সাল্লাম যদি অমুসলমানকে খাওয়ান তো আমরা ভিন্ন মতের মুসলমানরা খাওয়াইলে সব হবে না গুণা হবে ভাইকে একমত সব হবে তো আলহামদুলিল্লাহ এখানকার সব হুজুরা একমত আপনার হুজুরদের মধ্যে কোনো মিল নাই মতপার্থক্য শুধু কই মতপার্থক্য আমরা তিন হুজুর একমত হয়ে গেছি আলহামদুলিল্লাহ আমি আশা করি দেশে কোনো হুজুরের ভিন্ন মত নাই এখন আমার প্রশ্ন আপনি একজন তবলিক জামাত করেন আপনি জামাত ইসলামের এক ভাইকে চর্ণাবিশ্বাস মরিদ এক ভাইকে আহলে হাদিস এক ভাইকে আপনার বাসায় শুধু আপনার মুসলমান ভাই হিসাবে দাওয়াত দিয়া খাওয়াইছেন এই ঘটনাগুলো আমাদের দেশে বেশি হয় না কম হয় কম হয় মানে সচরাচর খুব একটা দেখাই যায় না আমাদের কলিজাগুলোকে একটু বড় করতে হবে যদি আমরা আল্লাহকে খুশি করতে চাই আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন ওলামা একরামের মধ্যে মতভিন্নতা এটা অনেক সময় আমরা বাড়াই অনেক সময় আমাদের এই ক্যামেরা হুজুররা বাড়ায় ক্যামেরা হুজুররা অহেতুক মিথ্যা ভুয়া থামনেল দিয়া একজন কে লাগায় দেয়া হয় ভিউ জন্য যারা আল্লাহর দিনের ক্ষতি করছেন যারা ওলামা সম্পর্ক নষ্ট করছেন তারা আল্লাহকে ভয় করেন এই টাকা আগুন হয়ে আপনাদেরকে স্পর্শ করবে আমরা যারা সাধারণ মানুষ আছি আমাদের কাজ কি আমাদের কাজ হলো অন্তর থেকে সব মুসলমানকে ভালোবাসবো চেষ্টা করা যাবে না ইনশাআল্লাহ আমি আমার কাজ করব ভালোবাসবো সবাইকে কাজ আমি যেটাকে সঠিক মনে করছি সেটাই করব কিন্তু আমার ভালোবাসা হবে সব মুসলমানকে ঠিক আছে না ঈশা সব আহলে কেবলাকে সব আহসোনাল জামাতকে আল্লাহ তালা আমাদের সবাই দিলগুলাকে বড় করার তফিক নসিফ করুন আলহামদুলিল্লাহ ওলামা একরাম যুগের চ্যালেঞ্জ উপলব্ধি করতে সক্ষম হচ্ছেন আমরা দেখতে পাচ্ছি চতুর্দিকে আলহামদুলিল্লাহ ভিন্ন ভিন্ন মতের ওলামা একরাম একই মঞ্চে আলোচনা করছেন উঠছেন দেখা সাক্ষাৎ ধরছে এটা একটা ভালো ইন্ডিকেটর এটা ভালো আলামত আমরাও মহল্লা মহল্লায় চর্চা শুরু করব আমি যেটা বলেছিলাম ভিন্ন মতের ভাইকে দাওয়াত দিয়ে খাওয়াবেন তার বাসায় যাবেন তার প্রতি সহমর্মী হবেন তার জন্য দোয়া করবেন তার ছেলে মেয়ের জন্য দোয়া করবেন এর মাধ্যমে নিজেদের মধ্যে সম্প্রীতি এবং সৌহার্দ্য বাড়বে আল্লাহ আমাদেরকে তফিক দান করুন এরপরে প্রশ্ন আজকাল হাই ভলিউমে গান শোনাটা ফ্যাশনে পরিণত হয়েছে এটা থেকে কিভাবে পরিত্রাণ পেতে পারি আমরা আমার হাই ভলিউমে যারা গান শুনে তারা আসলে কি গান শুনে না শুনায় নিজে শুনতে হলে তো খুব বেশি হাই ভলিউমে গান শোনার দরকার নেই নিজে শোনার জন্য তো লো ভলিউমে গান শোনাটা যথেষ্ট যারা গান শুনতে চায় মানুষ আছে একজন বা দুইজন এক জায়গায় কিন্তু ফুল ভলিউম দিয়ে যখন ঝাঁকা গান শুনছে পুরো এলাকা কাঁপতেছে মাটি সহ তারা কি নিজেরা আসলে গান শুনছে না শোনাচ্ছে এজন্য প্রশ্নকর্তা ভাই যে ফ্যাশন লিখেছেন খুব যথার্থ লিখেছেন এটা যতটা না গান শোনা ততটা তার চেয়ে বেশি ফ্যাশন এটা হলো একটা অনাচার একটা জোলম এটা হলো একটা অসভ্যতামূলক আচরণ এটা কোনো সভ্য ভদ্র সমাজের কোন মানুষের ভদ্র মানুষের ভালো মানুষের কোনো আচরণ হতে পারে না আমি সব সময় এটা বিরুদ্ধে কথা বলার চেষ্টা করি আমাদেরকে একটা বিপ্লব করতে হবে সেটা হলো শব্দ সন্ত্রাসের বিরুদ্ধে বিপ্লব অনেকেই দেখা যায় বিয়ে গায়ে হলুদ গায়ে মরিস। আকিকা নানান অনুষ্ঠানের নামে হাই ভলিউমেট ভাড়া করে গান শুনছে এখন আমার প্রশ্ন হলো আপনার মনে অনেক খুশি আপনি লাফাচ্ছেন গানের তালে তালে ভালো কথা হতে পারে এটা আপনার ব্যাপার ভালো কথা বলতেটা আপনার ব্যাপার কিন্তু আরেকজন হয়তো অনেক মনে কষ্টে আছে তার অনেক চিন্তা দুশ্চিন্তা কোনো কারণে পেরেশানি হয়তো অসুস্থ অসুস্থ বাবাকে নিয়ে বসে আছে কিন্তু পুরো এলাকাকে আপনি প্রকম্পিত করছেন তাহলে যে বেদনায় আছে তার বেদনাটা আপনার গানের আওয়াজে আরো দিবে এটা ন্যূনতম কমন সেন্স আলো মানুষের কাজ হতে পারে কিন্তু দুঃখ লাগে যখন দেখি আমাদের অনেক স্কুল কলেজ পড়ুয়া বিশ্ববিদ্যালয় পড়ুয়া শিক্ষিত যুবকেরা এই কাজটা করে এটা তো একজন শিক্ষিত মানুষ দ্বারা কখনো হতে পারে না যে আমি উচ্চ ভলিউমে হাই ভলিউমে গানের আওয়াজে আশেপাশে মানুষকে অতিষ্ঠ করব মানুষ কষ্ট পাবে মোবাইলে কথাটা পর্যন্ত বলতে পারবে না এটা কোন সভ্য সমাজে গ্রহণযোগ্য হতে পারে না ভাইরা আমার যাদের বিয়েতে হাই ভলিউমে গানের আওয়াজ বাজায় তাদের অনেককে বলতে শোনা যায় যে আসলে আমি নিজেও এগুলো পছন্দ করি না তাহলে কেন হয় ভাতিজা ভাগিনারা ছোট ভাইরা একটু একটু তারা চায় শখ করছে ওরা কি করছে শখ করছে বিয়ে করবেন জীবনে একবার না দুইবার একবার কাদের কাদের দুইবার করার নিয়ত আছে হাত তোলে গুমে ছিল এরা মনে হয় ঠিক আছে ভাই বিয়ে যেহেতু একবারই করবেন বেশিরভাগ মানুষ সে একটা বিয়ে হোক আদর্শ বিয়ে সে একটা বিয়ে হোক স্মরণীয় বিয়ে ওই বিয়েতে মানুষের বদ্ধ আসুক কেউ চান তাহলে ভাতিজা ভাগিনা কেন আরো কেউ যদি বলে ছোট ভাইরাও যদি বলে তাহলে সেই অনাচার আমরা করতে দেব না আল্লাহ ভাইর আমার এমনকি ওয়াজমা ফিলের যে মাইক এই মাইকগুলো কন্ট্রোল যেন থাকে কন্ট্রোলে যেন থাকে এগুলো যেন নিয়ন্ত্রণে থাকে আমরা সবসময় বলি আমি বরাবরের আহ্বান করি আমি কেন অন্যান্য আলেমরাও সবসময় বলেন যে ওয়াজ মাহফিলের মাইক যেন মানুষের বিরক্তির কারণ না হয় শহরে এটা খুব বেশি নিয়ন্ত্রণ জরুরি গ্রামে যেখানে মাহফিল হয় পুরা গ্রামের মানুষ মাহফিল শোনার জন্য প্রস্তুত থাকে দূর দূরান্ত থেকে নায়রিরা বাফের বেড়ে বেড়াইতে আসে যখন মাহফিল হয় সবাই প্রস্তুত থাকে তারপরও মাইকের আওয়াজটা যেন কারোর মোবাইলে কথা বলা অসম্ভব হয়ে যায় এই পর্যায়ে যেন না থাকে নিয়ন্ত্রণে থাকে যেগুলো থাকবে যতটা সম্ভব এবং গভীর রাত পর্যন্ত অন্য ধর্মের মানুষের অসুস্থ রোগীদের সকালবেলা বাচ্চাদের মাদ্রাসাগামী বাচ্চাদের বা যাদের ডিউটি আছে তাদের যেন কষ্টের কারণ না হয় আল্লাহ আমাদের সবাইকে দায়িত্বশীল আচরণ করার তফিক নসিফ করুন এরকম হাই ভলিউমে যখন গানের আওয়াজ হবে আমি আপনাদের সবার কাছে উদার্ত আহ্বান রাখতে চাই পাড়ায় মহল্লায় গাড়িতে বাড়িতে যেখানে দেখবেন যে হাই ভলিউমে কোনো গানের আওয়াজ দিয়ে মানুষকে অতিষ্ঠ করা হয় কয়েকজন মানুষ মিলে গিয়ে সেই গান শোনা ভাইদের পিঠে হাতটা রেখে তাদেরকে স্নেহের পরশ দিয়ে বোঝাবেন আমার আনন্দ যদি আরেকজনের বেদনার কারণ হয় এটা কখনো সভ্য মানুষের আচরণ হতে পারে না তাদের অনেকের সেন্স নেই আমরা যদি কয়েকজন গিয়ে তাদেরকে বুঝাই তাহলে আশা করা যায় এটা বন্ধ হবে হবিংসা সবার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ আমার জীবনে আমি বহুবার এই কাজটা করেছি আল্লাহ আমাকে তৌফিক দিয়েছেন বহুবার গভীর রাতে আওয়াজ শোনা যাচ্ছে গানের আমি একা নেমে গেছি এমনও হয়েছে গিয়ে যারা গানের আওয়াজে সবাইকে অতিষ্ঠ করছে তাদের হাতে পায়ে ধরে থামিয়েছি আমরা যদি সবাই জাগ্রত হই সবাই যদি দাঁড়িয়ে যায় তাহলে এই অনাচার করা মানুষের সংখ্যা সমাজে হাতে গোনা কিছু ইনশাআল্লাহ এই অনাচার বন্ধ হয়ে যাবে ঠিক কিনা বলেন অতএব বিয়ে বিনোদন ধর্ম রাজনীতি যে নামেই হোক মানুষকে অতিষ্ঠ করে মানুষের কষ্টের কারণ হয় সেরকম কোন শব্দ সেরকম কোনো উচ্চ শব্দের আওয়াজ এটা কোনোভাবেই গ্রহণযোগ্য হতে পারে সবাই আমরা সমাজে সমাজে জাগ্রত হব তো ইনশাআল্লাহ মসজিদে মসজিদে আমাদের যুবকদের কাজ হবে এই এলাকায় কোন প্রকার শব্দ সন্ত্রাস কেউ করলে আমরা সেটাকে থামাবার উদ্যোগ নেবো চেষ্টা করা যাবে না ইনশাল্লাহ আমি কাউকে আইন হাতে তুলে নিতে বলছি না কিন্তু আমাদের সবাইকে দায়িত্বশীল আচরণ করতে হবে সৎ কাজের আদেশ অসৎ কাজের বাধা প্রদান করতে হবে ইমাম সাহেবকে মূল্যায়ন না করলে কি গুণা হবে কিভাবে মূল্যায়ন করব ইমাম সাহেবদের মূল্যায়ন না করলে গুণা তো অবশ্যই হবে ইমাম সাহেবরা হলেন ওলামা একরাম নবীদের ওয়ারিস তাদের এই সমাজ তেমন কোনো মূল্য দেয় না মুসলিম প্রধান রাষ্ট্র বেশিরভাগ ট্যাক্স পেয়ার মুসলমান অথচ চার লক্ষ মসজিদের ইমাম সাহেবকে যদি রাষ্ট্র মূল্যায়ন করত তাহলে রাষ্ট্রের চেহারাই পরিবর্তন হয়ে যেতে পারত চার লক্ষ মসজিদ মসজিদের যে নেটওয়ার্ক সারা দেশে আছে রাষ্ট্র যদি এই ইমাম সাহেবদেরকে রাষ্ট্রের বিভিন্ন গুরুত্বপূর্ণ কাজে তাদেরকে যদি ইনভলভ করতো প্রশিক্ষণ দিয়ে প্রস্তুত করতো এবং তাদের থেকে যদি সার্ভিস নিত তাহলে দেখা যেত রাষ্ট্রের অনেক বড় বড় কাজ মসজিদের ইমাম সাহেবদের দ্বারা সমাধান করা যেত এত বিশাল লোকবল এত বিশাল জনগোষ্ঠী মসজিদের এত বিশাল বড় প্ল্যাটফর্ম এত বড় মিডিয়া এই সবগুলোকে রাষ্ট্র যদি অন করতো রাষ্ট্রের চেহারায় চেঞ্জ হয়ে যেতে পারতো কিন্তু ওই যে বলছিলাম সে ব্রিটিশ আমল থেকে শুরু হয়েছে আজও পর্যন্ত মুসলমানের দেশে মুসলমানরাই সবচেয়ে বেশি কোণঠাসা এবং দুর্বল মুসলমানরাই সবচেয়ে বেশি বৈষম্যের শিকার জুলুমের শিকার ওলামা মুসলমান প্রধান সমাজে যাদের মূল্য থাকার কথা তাদের সমাজ রাষ্ট্র মূল্য দেয় না এমনকি আমরা সমাজের মানুষও মূল্য দেই না ঠিক না ঠিক ইমাম সাহেবদের মূল্যায়ন কিভাবে করবেন তাদের মূল্যায়ন করবেন তাদেরকে সবচেয়ে বেশি সম্মান করবেন কারণ সাল্লা সাল্লাম বলেছেন মাল্লা যে ব্যক্তি আমার উম্মতের আলিমদেরকে সম্মান দেয় না মর্যাদা দেয় না ইজ্জত দেয় না সে আমার উন্মত হতে পারে না অতএব আপনার মসজিদের ইমাম সাহেব আপনার কাছে